নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু দিয়ে গিমা শাক। তো এখানে গিমা শাক নিয়েছি আর নিয়েছি আলু কেটে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব ঝুরি করে কেটে রাখা আলুগুলো। দিয়ে দিব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। আর দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। এবার ঢেকে ভালো করে ভেজে নিব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব গিমা শাকগুলো। এবার হালকা আছে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব আর একটু নুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে।